ঠিক মতন দেখা পাচ্ছি না। এই সেই নলেজ সিটির ময়দান। ও আমার ভয় আছে আবার শাসক দলের, শাসক দলের ভয় নেই তো? কোথায় বাড়ি সব? হুম,
না না, এখানে তো ভয়ের কোনো, আমরা এক এসছি একটা বেড়াতে।
আমরা জায়গা বেড়াচ্ছি, শখ আছে।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
দাওয়াত করতে এসছি।
ও মানুষের দাওয়াত হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো জিনিস, কোনো অসুবিধে নেই। ওটা ডিস্টার্ব হচ্ছে, একবার দেবো ছবি?
হ্যাঁ, এই লোকের একবার ছবি দিয়ে দাও তো, এই লোকের খুব ভয় লাগছে, দিয়ে দাও তো, দিয়ে দাও তো।
ছবি তো খুব ভয় লাগছে তো, আরো বলে থেকে ভয় আছে মনে হয়।
কি ভয় কার হয়?
হ্যাঁ, গাদ্দারকে দেখে ভয় করবে না।
আমি ভয় করিনি কারোর দেখে,
তাহলে ভাঙড়ের লোক তো এক, ভাঙড়ের এক একটা লোক এক একটা নেতা।
সবাই নেতা।
হ্যাঁ সবাই নেতা। তাহলে ভাঙড়ের লোক যদি বা পিছিয়ে যায়, আমার বাড়ি ঢোলা থানা অন্তর্গত ন নম্বর শঙ্করপুর অঞ্চল,
আপনার বাড়ি কোন জায়গায়? ঢোলা থানা?
এই আবু সিদ্দিকী যেবারে পিঠে মেরে দিল গাদ্দার পুলিশ।
ও হ্যাঁ, ঢোলা ঢোলা।
হ্যাঁ সেই জায়গা থেকে এসেছি ভাই। কোথাও বুঝতে পারছো? দেখেছেন সব আব্বাসের মুরিদ সব এসব। হ্যাঁ একশো বিঘা বেশি হবে দেখে।
একশো পঁচিশ বিঘা এরিয়া এটা।
চলো ওইদিকে যাই। ডাকাত খালের পায়ে দিয়ে আস্তে আস্তে আমরা টুক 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 করে হেঁটে যাচ্ছি, কোনো অসুবিধে নেই। দেখেছেন এই একটা বিল্ডিং হবে, একুশে জানুয়ারি এই বিল্ডিংটা উদ্বোধন হবে। দেখেন, আহ আমি আর একটা টেনে নেই তোমাদের দেখাই। হ্যাঁ ও এসে গেনি, এই সেই চারতলা নলেজ সিটি বিল্ডিং, এই আর একটা হচ্ছে দেখেন। আর এই আর একটা হচ্ছে ভাইরা সব নলেজ সিটি মারতে। কোথা থেকে এসে ভাই সব? হ্যাঁ ভাঙড় দেখেছে?
আমার মাঝে
কিছু ভাঙড় তোমাদের ভয় নেই তো? লাইভ হচ্ছে বলে। হ্যাঁ কিছু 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 লোক তো আবার ভয় করছে, ভয় করে না?
তোমাদের ভয় থাকলে তো এখানে আসতে হবে। মাঝিহাটির লোক না ভয় করে।
ঠিক আছে। ও ডাকাত খালে কতটা পানি দেখো। হ্যাঁ ডাকাত খাল বেশিরভাগ সব ভাঙড়ের লোক তো। এই একটা বিল্ডিং অনেকটা কাজ হয়ে গেছে। ওটা কি ছাদ পড়ছে ওই বিল্ডিংটা?
একতলা ছাদ পড়েছে, ফের উপরে ছাদ পড়তেছে না, পড়ে গেছে মনে হচ্ছে।
ওটা ছাদ পড়ে গেছে না? ও
চলো আমাদের সিটির রাস্তা দিয়ে তো যাচ্ছি।
কোনো অসুবিধা নেই। এই বাবু এসছে দেখো, আবার সেদিকে নলেজ সিটি দেখতে।
এই একটা নতুন বিল্ডিং হচ্ছে।
লক্ষ লক্ষ টাকা। হুম, এখানে একটা নতুন বিল্ডিং চালু হয়ে গেছে দেখেন দর্শক। আহ এটা মনে হয় হবে পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিংটা উদ্বোধন হবে। তাহলে এই আর একটা বিল্ডিং আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে দোকান ঘর, তাই তো মনে হচ্ছে এটা দোকান ঘর হবে।
এটা ওটা যেটা ছাদ পড়তেছে
বিভিন্ন ছাত্ররা এখানে পড়াশোনা করবে। আহ
লাইনের সাপ্লাই।
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, লাইনের সাপ্লাই একটা বিল্ডিং তৈরি করে দেখেন।
হ্যাঁ, লাইনের সাপ্লাই এটা।
মিনিমাম এই ঘরটা তৈরি করতে দশ লাখ টাকা খরচা। এই দেখেন বিল্ডিংটা দেখাই, কোথাও বুঝতে পারছেন? আমরা এখন রাস্তা দিয়ে টুক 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 করে হেঁটে যাচ্ছি। ওই একটা নৌসাদ ভাই একটা জাম গাছ বসেছে। হ্যাঁ, এই হচ্ছে
এগুলো মিস্ত্রিরা থাকে এখানে। এইসব ঘরে এই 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 নতুন ছাদ পড়তেছে সব,
এই হচ্ছে নিম গাছ। ওই দেখেন আর একটা বিল্ডিং, একতলা ছাদ হয়ে গেছে, দোতলায় ছাদ পড়ে গেছে।
এগুলো সব ছাদ পড়ে গেছে।
দেখুন এই আর একটা বিল্ডিং, যেটা আগের বছর একুশে জানুয়ারি হয়নি, শুক্রবার ছিল বলে ভাইজান ওটা এবছরে করছিল।
শুক্রবার ছিল বলে
দেখুন দর্শক,
সব মিস্ত্রিরা কাজ করছে,
এই সেই বিল্ডিং আর একটা বিল্ডিং হচ্ছে। দেখো সামনে গাড়ি আসছে, সব নলেজ সিটি মাঠ।
সব নলেজ সিটি এসেছিল।
আর টিকে গাড়ি নিয়ে চলে এলো। দেখেন এই বিল্ডিং, এটা দোতলা হয়ে গেছে। হুম, এটা সিঁড়িপট, সিঁড়িপট এপার আছে। হ্যাঁ, দেখেন অনেকে খালি বলছে যে আব্বাস সিদ্দিকী টাকা খেয়ে নিয়েছে, নলেজ সিটি কাজ কিছু করেনি। তাই এই বিল্ডিং গুলো কে করাচ্ছে? যারা বলছে তার বাপেরা। হ্যাঁ, দেখুন তো একটা বিল্ডিং তৈরি করতে কত টাকা খরচা, দেখুন তো একটা বিল্ডিং করতে সব মিস্ত্রিরা কাজ কাজ হচ্ছে।
সব মিস্ত্রিরা কাজ করছে।
ওপরে ছাদ হয়ে গেছে। হ্যাঁ
মিস্ত্রি বলছে হ্যাঁ।
হয়ে গেছে তো। আচ্ছা, এবার উপরে আবার হবে তো? ঠিক আছে, সব মিস্ত্রিরা বলছে উপরে ছাদ হয়ে গেছে, দোতলা ছাদ পড়ে গেছে। এটা কতলা কতলা বিল্ডিং হবে? পাঁচতলা। এটা পাঁচতলা বিল্ডিং। দেখুন দর্শক, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এসে গেছি। এই এটা একুশে জানুয়ারি আহ উদ্বোধন হয়েছিল। দেখুন এসে ভাইরা যাচ্ছে।
এসে গেছি আমরা বিল্ডিং এর কাছে। ওটা কি লেখা আছে? স্বাস্থ্য বিভাগ। ও আচ্ছা আচ্ছা, মানে ওই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা অন্য আহ হবে। ওই দেখো সে একজন মনে হয় কিছু করছে। এটা স্বাস্থ্য বিভাগের জন্য, এটা হচ্ছে নওশাদ ভাই
একটা করে এরিয়া করে দিয়েছে, একটা করে, যেটা একটা ভাগ।
এটা একটা এরিয়া হবে।
এই এই যে রাস্তাটা রাস্তার বাম সাইডে, রাস্তার বাম সাইডে এই যে রাস্তা গিয়েছে, এই যে হাত গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে একশো বিঘের এরিয়া এপারে। আর এই যে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে এক্সট্রা, এটা কথাবার্তা চলছে বড় ভাইজান কেনবার জন্য কিনে নিয়েছে।
এই কিনে নেছে
তাহলে
না কিনলে পুট কাটতে দিত না।
হ্যাঁ, এইটা তো এই এই মাটি কেটে নিয়ে তো এইসব ফেলেছে, এইসব এই বাস্তব হচ্ছে শহরে।
এটা স্বাস্থ্য বিভাগ, দেখেন নওশাদ ভাই ছোট ভাইজান সব কাজ বসেছে। এখানে পেশেন্টের গার্জেনরা এসে রেস্ট নেবে বিল্ডিং এর।
এই সেই যেটা প্রথম উদ্বোধন হয়েছিল নলেজ সিটি, সেই
এই মিজান, কোনো অসুবিধা নেই।
এই সেই আব্বাস ভাইয়ের নলেজ সিটি, সব নলেজ সিটি দেখতে এসছে। জিজ্ঞেস করো কোথায় কোথা থেকে এসছে।
সব কোথায় ঘর ভাই তোমাদের? কোথায়?
তেতুলিয়া।
তেঁতুলিয়া, মানে উত্তর চব্বিশ পরগনা, তাই তো? বারোশো তেঁতুলিয়া, উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তোমরা এখানে এসে কোনো অসুবিধা নেই? এখন স্বাস্থ্য দলটা তো অবস্থা খারাপ করছে, ধরে থানায় নিয়ে গিয়ে মারধর করছে, কি হবে? ভয় নেই তো? এই তো বাপকা বেটা, ভয় করো না তো?
একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না।
ঠিক আছে।
নলেজ সিটি এসে কেমন লাগছে আপনাদের? চলো একটু ঘুরে দেখাই, সব কিছু কমেন্ট করতে।
এটা মনে হয় লিফট নাকি?
হ্যাঁ, এটা লিফট,
লিফট না সিঁড়ি ফুট না লিফট।
লিফটের এটা সিঁড়ি বোতল
ভিতরে ঢোকা যাচ্ছে?
সব বন্ধ।
আমরা এই তো দেখুন
দেখুন দর্শক, নলেজ সিটি উপরে চলে এসেছি।
এসে গেলাম। পাঁচতলা বিল্ডিং, আর একটা পাঁচতলা বিল্ডিং হচ্ছে, আর একটা পাঁচতলা বিল্ডিং, এখনো দুটো বিল্ডিং হচ্ছে, দশতলা বিল্ডিং হবে।
এটা একটা কমপ্লিট হয়ে আছে, এটা অনেক কাজ বাকি দেখা।
এই রংটা করেছে রে, এটা হচ্ছে গ্যালারি, তাই তো? হুম, দেখাই,
সাদা সাদা দাও না,
ওর ভয় আছে।
সব গাছপালা দিয়েছে,
বসি একটু, বসে বসে আপনাদের দর্শক দেখেন।
সব সামনে তো সব দেখছে। যাবো সামনে, এটা সাইড, এটা একটা দেখুন সব কাজ চলছে। ওই জায়গায় বিল্ডিং হচ্ছে, ওপারে বিল্ডিং হচ্ছে,
আমরা একশো বিঘা জায়গাটি মিডিলে আছি।
পুরো মিডিলে।
দেখি সামনের দিকে যাই। ও C C T V camera,
C C T V camera, সেটা কোন C C T V camera.
C C T V camera আওতার মধ্যে আছি।
মেন যে নলেজ সিটির গেট, সেই গেটটা যেটা আব্বাস ভাই উদ্বোধন করেছিল, সেই গেটের সামনে চলে এসেছি। দূরের দিকে চলো, দূরের দিকে চলে এসেছি।
এবিএস মাতৃ সদন, ঠিক পড়তে পারছি তো নাকি ভুলভাল হচ্ছে বলো?
ঠিক আছে।
ও আবু বক্কর সিদ্দিক মাতৃ সদন, দেখুন পাঁচতলা। কোথায় দিত ভাই তোমরা?
আমরা হলদিয়া থেকে এসেছি।
হলদিয়া, মাশাআল্লাহ। হলদিয়া কোথায়?
হলদিয়া আপনার বদলা মেদিনীপুর।
মেদিনীপুর তো জানি। আচ্ছা, সেখানে তো বাইক নিয়ে এসেছেন? কোথায় গোসা হাই রোড ধরে?
হ্যাঁ, মঞ্জুশ্রী আর ওই পাশে, ওই যে রানী দুর্গা বলছে না,
মাশাআল্লাহ, জি জি জি। মাশাআল্লাহ।
হলদিয়া গেট।
ওনারা হলদিয়া থেকে এসছে নলেজ সিটি।
কি নাম ভাই আপনার? তো হঠাৎ না না আব্বাস সিদ্দিক ভাইজান নলেজ সিটি দেখতে এলেন, কি ব্যাপার? না এর আগে আসা হয়েছে না এই প্রথম?
এর আগে অনেকবার আসা হয়েছে।
ও ভাইজান খুব আহলে সুন্নাতুল জামাত নাকি আইএসএফ?
আমরা সংগঠন করি আইলে শুনেছেন সব আইএসএফ
আইএসএফ তো করতেই হবে।
আইএসএফ না করলে করা, আইএসএফ
কি অবস্থা ওইদিকে? হুম,
ওই ওকে দাও, ওই বক্তব্য ভালো দেবে, ও আসুক, ও ভালোই হয়। খাসনি ওটা একটু বক্তব্য দিত, একটু একটু বক্তব্য দিয়ে দে, তারপরে খাবে। আমাকে দিয়ে আমি খাই। ওই আইএসএফ এর ব্যাপারটা ও হালকা করে দে।
আপনারা কত দূর থেকে এসেছেন? আমরা হলদিয়া থেকে এসেছি। হলদিয়া থেকে। হঠাৎ নলেজ সিটির মাঠে বর্ষার সময় কি মনে করে
ঘুরতে এলাম।
ঘুরতে এলাম ভাইজানের মহব্বতে।
কাকে বেশি ভালো লাগে?
তা ভাইজানের সঙ্গে দেখা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
তা এসে দেখছি তো নলেজ সিটি বন্ধ হয়ে আছে।
কোথায় বন্ধ?
এই যে তালা মারা, কোনো এখনো হসপিটাল চালু হয়নি হয়নি
চালু হয়নি বলতে হয়তো আজকে বন্ধ আছে, হয়তো
এখানে কি রুগী দেখা হয়?
সপ্তাহে একবার করে রুগী দেয়।
এই তো দেশের ছেলে ভাই আমার, এই এত একটা চমক খাই। তো কি নাম? হ্যাঁ, তোর নাম?
আপনারা এসে আপনাদের কেমন লাগছে?
শেখ শাহবাত আলী। মাশাআল্লাহ। সপ্তাহে একদিন করে চালু হয়?
অনেকজন কমেন্টে বলছে, অনেকজন অনেক রকম বিভিন্ন কথা বলছে যে আব্বাস ভাই নলেজ সিটির টাকা মেরে খেয়ে নিয়েছে
আচ্ছা, রুগী আসে?
ওরা তো বলবে, ওদের এক টাকা দিয়েছে নলেজ সিটিতে যারা বলছে,
মানুষকে, যে একশো বিঘে জায়গা কিনে নিয়ে বিল্ডিং করতে পারবে না, এ করতে পারবে না, টাকাগুলো মেরে রেখে।
তো আসুক।